নমস্কার, Priyankar rannaghor-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো মগজ বাটা দিয়ে চিকেন কষা। চলুন তাহলে দেখা যাক প্রথমে কি কি লাগবে। প্রথমে তো আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়া কমপ্লিট। চলুন এবার দেখা যাক কী কী মশলা লাগবে। আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, ধনেপাতা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ। এবার এদিকে আছে হলুদ, কাশ্মীরি লঙ্কা, এমনি লঙ্কা, মগজ, জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, এদিকে জায়ফল, জয়িত্রী, গুঁড়ো মশলা, লবণ, চিনি, তেল আর গরম মশলা নিয়েছিলাম। এদিকে আলু কেটে নিয়েছি। এদিকে মিক্সারটা করে মিক্সার করা কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার মাংসটাকে মাখিয়ে নিই। প্রথমে পেঁয়াজ, লবণ, হলুদ, আগে থেকে বাটা মশলাটা, কাশ্মীরি লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে, চিনি, কাঁচা লঙ্কা এবং গোটা গরম মশলা, তেজপাতা, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আধ ঘন্টা ধুয়ে দেবো এটা মাখিয়ে। চলুন ততক্ষণে আমরা আলুগুলোকে ভালো করে ভেজে নিই। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাংসটাকে দেখি, বা কি দারুণ লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। কড়াই তেল গরম করে তাতে সামান্য একটু চিনি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা ফোড়ন দিয়ে মাংসটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মাংসটা কিছুক্ষণ নাড়াচাড়ার পর তাতে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে মাংসটাকে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর পরই মাংসটাকে একটু নাড়াচাড়া করে দেখতে হবে যাতে তলায় লেগে না যায়। এই করতে করতে আমাদের মাংস কষা রেডি। মাংসটা কষানো হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর একটু ফুটে আসলেই তাতে কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো এবং গরম মশলা, মিট মশলা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়ার পর তাতে আগে থেকে জায়ফল, জয়িত্রী গুঁড়ো এবং ধনেপাতা, একটু সামান্য চিনি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটে আসলে নামিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি কমপ্লিট।